হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো এই যে ছোটো বাইম মাছ, বাইম মাছ বলে আমরা। তো হচ্ছে এটা একটু শিলপাটায় থেতলা করে নিলে, মানে চেঁচা দিয়ে নিলে একটু ভালো লাগে খেতে। তারপরে নারকেল বাটা দিয়ে তারপরে হচ্ছে এটাকে ভুনা করা হবে। যাই হোক, প্রথমে হচ্ছে আমি এগুলোকে পরিষ্কার করে থেতলা করে তারপরে হচ্ছে হলুদ, মরিচ, লবণ, জিরা এটা দিয়ে মাখিয়ে দেন হচ্ছে তেলে একটু ভেজে। এই মাছটা এমনিতেই তেলের মধ্যে দিলে শক্ত হয়ে যায় বা রান্না করলে শক্ত হয়ে যায়, যার জন্য অনেকেই এটা তেলে না ভেজেই রান্না করেন। তো হচ্ছে আমি তারপরেও হালকা একটা ভাজা দিয়ে নিব। আর আমি জানি সবাই রান্না করতে পারেন, আমার থেকে অনেক ভালো ভালো রান্নার ভিডিও আছে, বাট আমি আমার মতো করে মানে রান্না করব, তাই এটা সবার সাথে শেয়ার করব। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর ভালো না লাগলে স্কিপ করবেন। যাই হোক, আমার পুরো প্রস্তুতিটা সবার সাথে শেয়ার করি, আশা করি সবার ভালো লাগবে। এই যে আমি হালকা ভাজা, তার মানে হালকা ভেজে তারপরে হচ্ছে আমার ভাজা হয়ে গেছে, এখন মাছগুলোকে উঠিয়ে নেব। এই যে দেখেন, আমি কিন্তু বেশি ভাজি নেই, অল্প একটু ভাজা দিয়েছি। আর আমার সব মাছই একটু তেলে হালকা ভাজা দিয়ে নিতে মানে ভাল লাগে। আমি একেবারে সরাসরি মানে কোনো মাছ রান্না করি না। যাই হোক, তারপরে হচ্ছে আমি তেলের ভেতরে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভেজে দেন আমি দেব পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা আর একটু জিরা বাটা পরিমাণ মতো। কে কতটুকু খেতে পছন্দ করেন সেটা আসলে তার পছন্দ মতো নিতে হবে, কে কতটুকু রান্না করবে তার উপরে ডিপেন্ড করবে। এ পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দেবো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ। এটাকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আমি কিন্তু কোনো পানি দেই নাই, কারণ হচ্ছে আমাদের গ্যাস একটু কম, চুলা চুলা একটু মানে অল্প জলে, যার জন্য আমি হচ্ছে আর মানে ঝোল না দিয়েই শুধু তেলের মধ্যেই হলুদ মরিচ কষিয়ে নিয়েছি। দেন হচ্ছে আমি একটু আলু দিয়েছি। আলুটাকে আমি ছোটো করে কুচি করে নিয়েছি, কারণ হচ্ছে বাইম মাছে আসলে এটা শুধু ভুনা করলেই ভালো হয়, তারপরেও একটু আলু দিয়েছি, তাই আমি ছোট ছোট করে দিয়েছি। তারপরে হচ্ছে আমি মাছগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো পানি দিয়েছি মানে ঝোল। তারপরে হচ্ছে আমি দিব হচ্ছে এই যে নারকেল বাটা। নারকেলটা মিহি করে বেটে নিয়েছি আমি, হ্যাঁ এটা একটু মিহি করে বেটে নিতে হবে। যাই হোক, আবার অনেকে হচ্ছে এটাকে দুধ বের করে নেন, নারকেল বেটে ছেঁকে দেন, দুধ বের করে নেন। এ পর্যায়ে আমি টমেটো দিয়ে দিলাম। টমেটোটা দিয়ে একটু ঢেকে দেব।
তারপরে হচ্ছে আমার কিছুক্ষণ পরে ঢাকনাটা তুলে আমি হচ্ছে কাঁচামরিচটা দিয়ে দিলাম। এ পর্যায়ে আমি ধনিয়া পাতাটা দিয়ে দেব। আমার রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এক মিনিটের জন্য আমি একটু ঢেকে দেব। যাই হোক, আমার রান্না কিন্তু অলমোস্ট কমপ্লিট। এই যে দেখেন, দেখতে কিন্তু দারুণ লাগতেছে। এই যে দেখেন কি চমৎকার লাগতেছে দেখতে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। Thank you so much. আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।